পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যে পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে এলো এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ কেন হলো, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটার সময় কেন হলো, সেই সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো এই দুনিয়াতে আল্লাহ রসুল মিরাজে গেলেন, আমরা সবাই জানি। মিরাজে যখন গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে উম্মাতের কথা জিকির করলেন, আর আল্লাহ খুশি হয়ে এই উম্মাতের জন্য, আমাদের জন্য আল্লাহ আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোহফা স্বরূপ এই নামাজ দিয়েছিলেন। কতটা? পঞ্চাশ ওয়াক্ত নামাজ সর্বপ্রথম দেওয়া হয়েছিল আমার নবীকে। আবার তিনি যখন ফিরে আসছেন সেইখানে অন্যান্য নবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মাত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন না। তাহলে কি হলো? আবার আমার নবী আল্লাহর কাছে গেলেন, আবার গিয়ে পাঁচ ওয়াক্ত কমালেন, পঁয়তাল্লিশ হলো। আবার যখন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মাত পারবে না। আবার গেলেন, এই করে টোটাল যাওয়া আসা করতে করতে নবার আমার নবী গেলেন, পাঁচ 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 কমে করে করে কমিয়ে কমিয়ে সর্বশেষে পাঁচ ওয়াক্ত এসে দাঁড়ালেন। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পারবে না এই পাঁচ ওয়াক্ত। তখন আমার নবী বললেন, না, আর কেমন করে যাব। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ যে এসে সর্বশেষে দাঁড়ালো, বেশ পনেরোই দাঁড়াতে পারতো, দশে দাঁড়াতে পারতো, আরো অন্যান্য সংখ্যায় দাঁড়াতে পারতো, কিন্তু না, পাঁচ ওয়াক্ত হলো। কিন্তু এই পাঁচ ওয়াক্ত কেন হলো বলুন তো? এই পাঁচের মধ্যে একটা ভেদ, একটা রহস্য লুকিয়ে রয়েছে। এই পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে এলো এবং পাঁচ ওয়াক্ত নামাজ রাজ কি, তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। তো সর্বপ্রথম এই ফজরের নামাজ দু রাকাত কেন হলো এবং ভোরের বেলায় কেন হলো? এইতে অন্য সময় তো হতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন ক্ষমা করলেন, দুজনের মিলন হলো আরাফাতের ময়দানে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, ইয়া আল্লাহ আপনি আমাদের ক্ষমা করেছেন, আল্লাহর দরবারে তোমার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ বলল, না, এইভাবে শুকরিয়া আদায় করলে হবে না। পিতা আদমকে সেদিন চার রাকাত নামাজ পড়ার হুকুম আল্লাহ দান করলেন যে আমার আদম তুমি চার রাকাত নামাজ আদায় করো, আমি আল্লাহ আমার নামে দু রাকাত এবং তোমার বাপ মার নামে দু রাকাত। আল্লাহ হুকুম দিয়েছিলেন চার রাকাত, কিন্তু পিতা আদম সেদিন দু রাকাত নামাজ পড়ে বসে গেলেন। কিন্তু কেন? আল্লাহর হুকুম ছিল চার, তিনি দু রাকাত কেন পড়লেন? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের ঘটনা তাই ফজরের দুই রাকাত, ফজরের ঘটনা তাই ফজরের দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার, নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। অর্থাৎ আল্লাহর হুকুমে সেদিন আদম আলাইহিস সালাম দু রাকাত নামাজ পড়েছিল, চার রাকাত কেন? তার বাপ মানে বাপ মাকে আল্লাহ কি সম্মান কি ইজ্জত দান করলেন। তারপরে দুপুর বেলায় জোহরের নামাজ কেন হলো? আর এই জোহরের নামাজ যারা আদায় করবে আল্লাহ কোরআন শরীফে তাদের জন্য ঘোষণা করেছে তাদের এক একটা গায়ের পশমও জাহান্নামের আগুন ছুঁতে পারবে না এই দুনিয়াতে। কিন্তু এই দুপুরের নামাজ চার রাকাত কেন হলো, দুপুর বেলায় কেন হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, আল্লাহ তোমার দরবার শুকরিয়া, এই আগুনের যে ক্ষমতা নেই তোমার বিনা হুকুমে আমার একটা গায়ের পশম পড়িনি, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ বলো খলিল আমার, তোমাকে ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, তোমাকে কেমন ভাবে শুকরিয়া আদায় করবে। আল্লাহ তাকে কি বললেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়। কবি বলছে না, আল্লাহ কোরআনে ঘোষণা করছে ওই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়। তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। আসরের নামাজ বিকাল বেলায় কেন হলো, চার রাকাত কেন হলো, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, সেদিন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ওকে মারে নেকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো নামাজ পড়ো জপো তাসবিহ মালা, পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। আসুন এবার মাগরিবের নামাজ সব যদি দুই চার চার হলো কেন? বাপ মার নামে দুরাকাত, আদম নবীর বাপ মা ছিল না তাই তারা দুরাকাত, কিন্তু এই দুনিয়াতে তিন রাকাত কেন হলো মাগরিবের নামাজ? কবি মিসাল দিচ্ছে এই দুনিয়াতে, এই দুনিয়াতে অনেক হাদিসের মধ্যে মতভেদ আছে, কোরআনের আয়াতকে জানারা ওই এই দুনিয়ার তাফসীর তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, কিন্তু কবি একটাকে নির্ধারিত করে ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। মাগরিবের নামাজ কোন কিতাবের মধ্যে কোন হাদিসের মধ্যে পাওয়া গেছে ওই আইয়ুব আলাইহিস সালাম না দাউদ আলাইহিস সালাম, যাই হোক আমার মিস্টেক হতে পারে, একটা নবীর শরীর খারাপের জন্য তিনি তিন রাকাত নামাজ পড়েছিলেন, কিন্তু আমার কবিও একটা জায়গা থেকে তুলে সেটা লিখেছে, উনি তো আর ওনার ঘর থেকে লিখবে না। তো এই দুনিয়াতে ওই তিন রাকাত নামাজ কেন হলো, বিজোড় কেন হলো, মাগরিবের সময় মাগরিব ওই সন্ধ্যাবেলায় কেন হলো, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। ঈসা আলাইহিস সালাম তানার আব্বা ছিল না। এই ইহুদিরা তিনি এসে প্রচার করলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই দুনিয়াতে যখন এক আল্লাহর প্রচার করতে লাগলো, তখন ইহুদিরা বলল, শোনো শোনো ঈসা, তুমি যে এক আল্লাহর প্রচার করছো, তোমার আল্লাহকে দেখা যায় না। দেখো দেখো আমাদের ভগবান, আমাদের মূর্তি, আমাদের এক একজনের ভগবান এক এক রকম, কেউ কারোকে পূজা করে, আমরা দেখে পূজা করি, কিন্তু তুমি যে বলছো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এই আল্লাহ কে? তাহলে আমরা যে তাকে আল্লাহকে বলে মেনে নেব, তার প্রার্থনা করব, তার উপাসনা করব, তার ইবাদত করব, তা আল্লাহটা আমরা তো দেখতে পাই না। আর তুমি বলো এই ঈসা নবীর মনে দুঃখ দেওয়ার জন্য তারা এই ফোন দিয়ে আটলো, এই কথা বলে বেড়ালো কেন? ওই ঈসা শোনো, আমাদের সবাইয়ের বাপ আছে, আর আমরা সবাই আমাদের ভগবান দেখা যায়, কিন্তু তুমি যে এক আল্লাহর প্রচার করছো, তোমার এই দুনিয়াতে তোমার বাপও নেই। কেন? মা মারিয়ামের গর্ভ হতে এই আল্লাহ সবকিছু পারে ঈসা নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন, কিন্তু এই ঈসা নবীকে যখন কটাক্ষ করলেন, কথা বললেন, রাগালেন, তখন ঈসা নবী মনের দুঃখে জঙ্গলে চলে যায়। কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, আল্লাহ সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? খোদার নামে দুই রাকাতার এক রাকাতার মা, খোদার নামে দুই রাকাতার এক রাকাতার মার, আর বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ও ভাই, তখন যে মাগরিব, আর শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, পঞ্চাশের বদল পাঁচশো দিল। ঈশার নামাজ রাত্রে চার রাকাত কেন হলো? এবং এই ঈশার নামাজ যদি কেউ আদায় করে রাত্রে শুয়ে পড়ে, তাহলে তার জন্য আল্লাহ কি ফায়দা কি ফাজিলাত রেখেছে। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। ফেরাউন সঙ্গপঙ্গ তাড়া করতে লাগলো। মুসা নবী যখন ছুটতে ছুটতে নীল দরিয়ার সামনে, আল্লাহ এবার কি হবে? আল্লাহ বলে ওই ও মুসা, তুমি ওই তোমার হাতের আশাবাড়িটা নীল দরিয়ায় রাখো, তারপরে বাকি আমি আল্লাহ আমার কাজ আমি করতে থাকবো, তোমাকে আর চিন্তা করতে হবে না। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত, আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় গো, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়?